হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটি হলো সিম ভর্তা। আর সেজন্য আমি সাত থেকে আটটা সিম, কয়েক কোয়া রসুন, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং একটি নাগামরিচ আর সাথে দুইটি শীতল দিয়ে দেব। দিয়ে আমি ভর্তাটা করে নেব। প্রতিদিন কি আর মাছ মাংস খেতে ভালো লাগে? প্রতিদিনকার রান্নায় হোক মাছ অথবা মাংস, খেতে খেতে আসলে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম নতুন সিম দিয়ে ভর্তা করলে হয়তো রুচি রুচিতে ভাত খাওয়া যাবে, তাই আমি ভর্তাটা রেডি করে নিচ্ছি। আর এদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়ে সেখানে অল্প কিছু তেল দিয়ে সিমগুলো দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি ও নাগামরিচটা দিয়ে এগুলো আমি অল্প আছে এগুলো ভেজে নেব। আর আজকে সিম ভর্তাটা আমি শীতল শুটকি দিয়েই করব। আর সাথে দিয়ে দিলাম কিছুটা সর্ষে। সর্ষে দিয়ে যে কোনো ভর্তা করলে ভর্তার টেস্টটা অন্যরকম হয়, সেটা আপনারা সবাই ভালো করে জানেন। এবার দিয়ে এগুলো ভালোভাবে আমি ভেজে নেব। যখন দেখব এগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে আসবে, তখন শীতল শুটকিগুলো আমি দিয়ে ভেজে নেব। আসলে ডিফারেন্ট কোনো কিছু হলে খেতে ভালো লাগে, আর মাঝে মধ্যে তো ভর্তা হলে সেটা ভর্তার তো আর কোনো তুলনাই হয় না। যে কোনো ধরনের ভর্তাই হোক, যদি আমরা ভালোভাবে ভর্তাটাকে রেডি করে নিতে পারি তাহলে মাছ মাংসের স্বাদটা হার মেনে যাবে ভর্তার কাছে। মাছ মাংস রেখেও ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন অনায়াসে। আর এই তো আমি শিলে পাটা এগুলো বেটে নিচ্ছি। চাইলে আমি এগুলো ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু না, আমার কাছে মনে হয় যে যে কোনো ভর্তা শিলেপাটায় বেটে নিলে ভর্তার স্বাদটা অনেক বেশি হয়, খেতে অনেক ভালো লাগে। সেজন্য আমি ট্রাই করি যে যখনই কোনো ভর্তা রেডি করি শিলেপাটায় বেটে নেওয়ার। আর যদি একান্ত সময় খাবার না হয় তখন ব্লেন্ড করে নেই। আর এই তো আমি অল্প অল্প করে আমি শিলে পাটায় এগুলো ব্লেন্ড করে নেব। সবগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিয়ে এবার আমি ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে স্বাদ অনুযায়ী আমি লবণটা এর মধ্যে এড দিয়ে দেব।
দিয়ে ভালোভাবে এগুলো আমি বেটে নেব। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে এই বাটার মধ্যেই আমার ভর্তার কালারটা কি সুন্দর দেখাচ্ছে। আর এই সিম ভর্তাটা আসলে অনেক অনেক মজা লাগে খেতে। যারা কখনো খাননি এইভাবে একবারও ভর্তা করে দেখবেন, এর ফ্রেন্ড হয়ে যাবেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তাটা বাটাবাটি কমপ্লিট হয়ে এলো। এবার আমি এটাকে একটি বাটিতে তুলে নিলাম এবং আরও কিছু পেঁয়াজ কুচি আমি এর দিয়ে দিলাম এবং সাথে কাঁচা সরিষার একটু তেল দিয়ে এগুলো ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে নিলে ব্যাস আজকের আমার সিম ভর্তাটা কমপ্লিট হয়ে এলো। আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল, অনেক ভালো লেগেছিল। আপনারা চাইলে একবার হলে এভাবে ট্রাই করতে পারেন। আর আমার আজকের ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।